বিশেষ কাজে জাস্ট একদিনের জন্য ভুবনেশ্বর আসা, এবং ভুবনেশ্বর এসে কাজ যখন তাড়াতাড়ি কমপ্লিট হয়েই গেল, সঙ্গে সঙ্গে মনে হলো যে একবার টাইম যখন রয়েছে উদয়গিরি এবং খণ্ডগিরি ঘুরে নেওয়া উচিত, দায়িত্বের মধ্যে পড়ে একজন সচেতন ভারতীয় হিসেবে। আমি যদি খুব ছোট করে ব্রিফ করি, উদয়গিরি এর মানে হচ্ছে রাইজিং সান, উদয় হচ্ছে যখন সূর্য, সেই পর্বত, গিরি মানে পর্বত। এবং খণ্ডগিরি, খণ্ডগিরি মানে ব্রোকেন, মানে যেটা খণ্ডিত হয়ে গেছে। এইটা পুরনো দিনের মানে সেকেন্ড সেঞ্চুরি বিসিইর সেই সময়কার অসাধারণ আর্কিটেকচারের নিদর্শন ভারতবর্ষের। প্রত্যেকটা গুহা, এখানে মোট তেত্রিশটা গুহা আছে, আমি দেখব এক এক করে, আগেও দেখেছি। আঠারোটা আছে উদয়গিরিতে এবং পনেরোটা আছে খণ্ডগিরিতে। এই যে একটা গুহা, আশা করি বুঝতে পারছেন, এই যে আর একটা গুহা, এরকম তেত্রিশটা গুহা আছে যেগুলো জৈন সম্প্রদায়ের সাধুদের মনে করা হয় মেডিটেশনের জন্য, ধ্যানের জন্য ব্যবহার করা হতো। এবং এক একটা গুহাতে এখানে অসাধারণ কারুকার্য, ডেলি লাইফ থেকে শুরু করে বিভিন্ন প্রাণী সব কিছুর ছবি খোদাই করা রয়েছে পাথর কেটে। যদি খুব সূক্ষ্মভাবে দেখা যায় সেকেন্ড সেঞ্চুরি বিসিইর অবশ্যই ছবিগুলো খুব ক্লিয়ারলি বোঝা যাবে না, কিন্তু সূক্ষ্মভাবে দেখলে প্রত্যেকটা কারুকাজ বোঝা যাবে। একটা গুহার মুখে আমি চলে এসেছি, এর ভিতরে অন্ধকার বলে দেখা যাচ্ছে না, এর ভিতরে কিন্তু জায়গা রয়েছে। এবং এই যে গুহাটা, এই গুহাটার নাম হচ্ছে ঠাকুরানী গুম্ফা, মানে ঠাকুরানী গুহা। আমার পাশে আর একটা গুহা রয়েছে, আমি হেঁটেই উঠলাম, সিঁড়ি দিয়ে না উঠে। এটা হচ্ছে পানস গুহা, পানস গুম্ফা। এই যে এক একটা ছোট্ট ছোট্ট গুহা। তো আমরা যে ইতিহাসে কোশ্চেন আসে, খারবেলের সময় হস্তিগুম্ফা শিলালেখ, সেই খারবেলের সময় হস্তিগুম্ফা শিলালেখ, সেটাও কিন্তু এই উদয়গিরি খণ্ডগিরিতেই রয়েছে। কাজে এই দেশে বিদেশে আমরা তো বিভিন্ন জায়গায় অনেকে ঘুরতে যাই, কিন্তু সবার আগে আমাদের বোধহয় ভারতবর্ষের প্রত্যেকটা ছোট ছোট জায়গা হেঁটে নিজেরা ঘুরে দেখা উচিত, ডিসকভার করা উচিত। তাহলেই ইতিহাস জীবন্ত হয়ে উঠবে এবং আমাদের ঐতিহ্য, আমাদের অতীত কতটা বর্ণময়, কতটা রিচ, সমৃদ্ধ ছিল, সেইটা আমরা বুঝতে পারবো, ফিল করতে পারবো। এটা আর একটা গুহা, এই গুহাটার নাম হচ্ছে পাতালপুরি গুম্ফা বা পাতালপুরি গুহা। তো শর্টস ভিডিওতে যেটুকু সম্ভব হলো দেখিয়ে দিলাম। কাল থেকে তো আবার জিও পলিটিক্সের ক্লাস শুরু হয়ে যাবে।